আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা মিস করবে না তোমরা, ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না। চলো গাইস, আজকে আমরা যাচ্ছি সায়েন্স সিটি। আর সায়েন্স সিটিকে কী কী করছি চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছি। এখানে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে পা কেটে গিয়েছিলো, সেই জন্যে কিছু মলম আর ওষুধ আনতে গেছে, মানে কিছু মেডিসিন আনতে গেছে। আর পায়ে খুব ব্যথা হচ্ছে, তাই দাঁড়িয়ে আছি। সো গাইস, তোমাদের দাদাভাই এখন মেডিসিন কিনে নিয়ে চলে এসেছে, এবারে গাড়িতে উঠবে। দেখো আমার হাতে মেডিসিনটা দিয়েছে, আর এই একটা ট্যাবলেট দিয়েছে আর একটা মলম দিয়েছে। আর তোমাদের দাদাভাই যে ব্যান্ডের টেপটা কিনতে ভুলে গিয়েছে, পরে কিনে নেব। চলো এখন আমরা চলে এসেছি সায়েন্স সিটির সামনে। আর সায়েন্স সিটিতে এসেছি, এবারে তো টিকিট কাটতে হবে। তা এখন আমরা টোটো থেকে, সরি টোটো নয়, আমরা যাচ্ছিলাম একটা মারুতি করে। এবারে তোমার দাদাভাই আসবে, দেখো বলতে বলতে চলে এসেছে, এসে টিকিট কাটছে। আর এখানের প্রাইস হচ্ছে 30 টাকা করে, প্রতিটা মানুষের টিকিট হচ্ছে 30 টাকা, 30 টাকা করে টিকিট। আর টিকিট কাটলেই ভিতরে চলে আসবে। তো আমরা টিকিট কাটি না, তার আগে আমাদের বললো যে তোমরা ভিতরে চলে যাও। মানে যে দারোয়ানটা ছিল, গেটম্যানটা, উনি আমাদের দেখে জানি না এমনিতেই বললো যে যাও তোমরা ভিতরে চলে যাও। তো আমরা এখন ভিতরে চলে এসেছি, তোমার দাদা ভাইও চলে এসেছে। আর এখন আমরা পুরো ভিতরে ঢুকবো, তোমরা ভিডিওটা দেখো। আর আমি আর কোনো ভয়েস ওভার করবো না, ভিতরে সায়েন্স সিটির ভিতরের সিনগুলো তোমরা দেখো, তো ভিডিওটা ভালো লাগবে। চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
তখন বুঝতে
আয়ান করে নাও। গাইস, এটা একটা পাজাল, আর এটা হচ্ছে পাজালের দিয়ে ওরা একটা কিছু বানাতে হবে, সেই জন্য ওরা চেষ্টা করছে। আর এখানেও চলে এসেছে, দেখো এখানে খেলা হচ্ছে, সবাই গোল দিতে হবে আর সবাই টিপ উঠছে। তো দেখো গাইস, গাইস এটা হাতের বাচ্চারা হাতালি মারছে, আর দেখো কত সুন্দর লাইট জ্বলে যাচ্ছে না।
চলো আমরা এবারে যাচ্ছি এইদিকে।
এটা হচ্ছে এরা এইভাবে সিস্টেম হাতালি মারবে আর লাইট জ্বলবে।
কই আয়ন কই?
গাইস, এখন ভুলভুলাইয়ার ভিতরে ঢুকে পড়েছি, আর এখন আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। চলো রাস্তা খুঁজি আমরা এখন।
এসো এসো মেঘ এসো।
কেমন করে সব করতেছে,
কি করলো এরা? হ্যাঁ চলো।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এই আদি মানুষগুলোর কাছে। এরা আমাদের পৃথিবীতে কোটি কোটি বছর আগে জন্মগ্রহণ করেছিল। এরা আস্তে আস্তে বিলুপ্ত হতে হতে মানুষে পরিণত হয়েছে। আর এইটা দেখুন বন্ধুরা, এইটা হলো আমাদের পেটের কিছু একটা জিনিস, এটা হলো লিভার।
এটা হলো মানুষের শরীরের ভিতর দিয়ে কেমন দেখতে লাগে সেটা দেখাচ্ছে। এটা হৃৎপিণ্ড, আর এটা হলো আমাদের ব্রেন, এটা ফুসফুস, আর এটা হলো আমাদের জিভ, আর এটা আমাদের চুলের সিস্টেম দেখাচ্ছে একটা। এটা আমাদের জিভ, আর এইটা হলো আমাদের কান। এরকমই দেখতে হয় আমাদের কান। এটা আমাদের চোখ। দেখুন বন্ধুরা, এখানে কত মাছ আছে, আর এখানে অনেক ধরনের মাছ আছে।
গাইস, আমরা এখন সায়েন্স সিটি থেকে বাইরে বার হয়ে পড়েছি। আর এখানে অনেক দেখো বই আছে, খেলনা আছে, আর অনেক টয় আছে, গ্যাজেট আছে, অনেক রকমেরই জিনিস আছে। আর আমরা এখন একটা সায়েন্স সিটির মধ্যে ভিতরে একটা পার্ক আছে, এই পার্কে চলে যাব।
তুলতে হবে পুরো।
তো ভিডিওটা দেখো, পার্কে গিয়ে কি কি করলাম।
এই তো, এই তো তানি।
গাইস, আমরা এখন বাড়ি চলে যাই, আর বাড়ি চলে যাব বলেই বার হয়ে পড়েছি এদিকটাতে। আর আমরা এখন বাড়ি যেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।